আমায় শুন শুন নাকি?
বল।
এই তোকে একটা কথা বলবো রে।
কেথা আবার কি জিনিস?
কেথা রে?
কেথা আবার কি জিনিস?
ওটা কি রে? ও হ্যাঁ, কথা কথা বলছি, তোর নামটা কি রে?
আমার নাম শুনবে?
কো না রে।
গোদো।
এর নাম গুদো। এটার নাম কি রাখিস নাকি?
আমার দিদা
তোর দিদার নাম?
ফেদো।
এর নাম বলে ফেদো, ওর মায়ের নাম বলে কেদো।
আর আমার বোনের নাম ছেদো।
ছেদো। আমি শুনলি তোর বের হইছে গে।
কি হবে?
বিল্ডিং এর বিড়িটা বুঝায়নি পায়। তোর ইয়ে মানে হইছে, ইয়ে মানে বিয়ে, বিয়ে মানে ভাতার।
আমার উপরে হয়েছে, নিচে হয়েছে, মধ্যেখানেটা ফাঁকা রয়েছে।
কেন কাছে গে? এর বলে নিচের পাকা হয়ে গেছে। কেন নিচত পের হয়ে গেছে ভগবান। কেন গুডো?
কেমন আবার
তুই তো বললি নিচের পাকা হয়ে গেছে।
বুঝতে পাওনি?
নাই।
আমরা তিন বোন।
ও তিন বইনি?
হ্যাঁ।
হ্যাঁ, তারপর?
ছোটটার হয়েছে, বড়টার হয়েছে, আমার হয়নি।
আচ্ছা, হয়ে গেছে। ওই বসন্ত, এটা মোর সুযোগ দাঁড়ি মোর তো বেআইনি হয়। ওই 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 তুই আমাকে বিয়ে করবি
তোমাকে বিয়ে করব?
কেন রে?
তোমার মুখটা তো বাদরটার মতন, শুধু লেজটাই নাই।
চুপ! বাদর, এই গ্রামে যতগুলো বেটি আছে না, আমার বেটি ছোয়াগুলো খালি নাম্বারের জন্য খালি উলুক উলুক। এই এদিকে তো, তোর নাম রে?
কি রে?
তোর নাম?
আমার নাম ছেদো।
তোর নাম আছে তো?
হ্যাঁ।
তোর ইয়ে হইছে?
কি হইতে?
ইয়ে মানে বিয়ে, বিয়ে মানে ভাতা।
হ্যাঁ হয়েছে তো। এখনই তো বললাম ও ছোট, ওর হয়ে গেছে।
ও ওর হয়ে গেছে আর বুড়া গাদিঙ্গা বাকিছি। ভালো ভালো।
আচ্ছা, আমাদের নাম বুঝলা, তোমার নামটা কি?
কি এই কাম দিলে। ওই দিদা, মোর নামটা কি গে?
মোর কিন্তু দুইটা নাম আছে। আধার কার্ডের নাম শুনবেন না ভোটার কার্ডের?
আধার কার্ডের নাম চলে, আধার কার্ডের নামটাই বলো।
এখন আধার কার্ড তো চলছে, তাহলে আধার কার্ডটার যদি নাম শুনেন, মুই যেইভাবে কইম তোমাকে সেইভাবে কইবা হবে।
ঠিক আছে বলো।
মোর নাম হচ্ছে, মোর নাম কহচু, আমার নাম বলছি।
তোমার নাম হচ্ছে, তোমার নাম বলছো, তোমার নাম বলো।
ও গো স্বামী, স্বামী,
ও গো স্বামী,
মুই তোর ভাতা। ওই দিদি ছুটিলার মারলে টেস্ট করছে কি?
বাহ, বেশি টেস্ট করছে।
ও মাগে, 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 ইয়ে ইয়ে মার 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 মার। তোমার বাড়ি কে দূর গে?
ওই যে দেখা যাচ্ছে উজানি।
হাদাং কালিলা তোমার দরকার নেই, চলে যাও নিজের বাড়ি। এই হাদাং কালি দুইটা সপ্তাহ সপ্তাহে ভাতার পাল্টাবে। ওই আর কজন ছেড়ে? একজন। ওই কজন ছে আর? একজন। এটা যদি সতী নারী হয় তাহলে বিয়া হবে, না হলে কুচুর হবে। এটা বসে থাকি আসক দিয়ে দুখু।
তাই তো আমার সখীরা যে আমায় ছেড়ে ঘরে ফিরে গেছে, আর আমি এখানে বেশি বিলম্ব করব না, আমিও যে ঘরে ফিরে যাব।
আরে বাবা, এত সুন্দর মেয়ে রে। আগে মা, আগে মা,
এ কি, এই রাস্তার মধ্যে কত সুন্দর লাঠি পড়ে আছে।
আগে মা,
তাই তো আমি এই লাঠিকে প্রণাম করে এক জায়গায় রেখে দেব।
আই নিয়ে ও ভাই, ভূত যাবে, ভূত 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 যাবে। বলছে কত সুন্দর লাঠি রাস্তার মধ্যে পড়ে আছে, আমার দিদার জন্য নিয়ে যাব। চপ নিয়ে যাবো চাইছিল আর। ওই মেয়ে, তোর নামটা কি রে?
আমার নাম শুনবে?
কোন আগে যদি রাস্তাঘাট দেখা হয়।
আমার নাম বিপুলা।
তোর নাম কি? বড় বাচ্চা আইসক্রিম, আইসক্রিম
আমার নাম বিপুলা।
বিপুলা।
হ্যাঁ।
আর তোর মায়ের নামটা রে?
আমার মায়ের নাম মেনকা সুন্দরী।
হ্যাঁ, মেনকাটা মুনকুটি।
আমি সেটা বলিনি, আমার মায়ের নাম
কি হলো? একটা একটা করে কো, খাতা লোড।
মেনকা সুন্দরী।
মে ছাগলের বাচ্চাকে মেনকা সুন্দরী। আর তোর বাবার নাম?
আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
ও বাছুরের কালীগর।
আমি সেটা বলিনি, আমার বাবার নাম বাচ্চু বণিক সদাগর।
কি কইলো? ও তুই সদাগরের বেটি।
হ্যাঁ।
আর মাই তোর বাড়ি কে দুর্গে?
ওই যে উজানি।
মাই তুই চলে যা তোর নিজের বাড়ি। বাপ যাক, আধার কার্ড ভরে গেল, রেশন কার্ডের নাম। ও সদাগর মশাই,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
কি সংবাদ দিয়ে এলে লেঙ্গা?
সদাগর মশাই, সংবাদ খুবই ভালো, খুব ভালো।
বলো।
শোনেন, আপনি আমাকে যেভাবে বলছিলেন এই হেমতালের লাশটিকে রাস্তার মধ্যে ফেলে দিতে, আমি ফেলে দিয়েছিলাম এইভাবে। যখন ফেলে দিয়েছিলাম, সর্বসখীরা যাওয়ার আগেই রাস্তার মধ্যে এই লাঠিটা ফেলে দেওয়ার পর যতগুলো সামনে সখী এসেছিল সদাগর মশাই, সব সখীগুলো এই লাঠিটাকে লঙ্ঘন করে চলেই গেল। শুধু একটি পিছনে মেয়ে ছিল, ওই মেয়েটি কিন্তু এই লাঠিটাকে লঙ্ঘন করলো না। এইভাবে ধরে প্রণাম করে লাঠিটাকে এক জায়গায় রেখেই দিল।
যা কিছু আমি অতগুলো তোমার শুনতে চাই না।
হ্যাঁ বলেন।
আমি বলছি ওই মেয়েটার পরিচয় পত্র তুমি নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, নিয়েছি নিয়েছি, পরিচয় নিয়েছি। তাহলে শুনেন, মেয়েটির নাম হচ্ছে বিপুলা সুন্দরী, আর মায়ের নাম হচ্ছে মেনকা সুন্দরী, বাবার নাম হচ্ছে সদাগর মশাই বাচ্চু বণিক সদাগর, বাড়ি তার মেয়ের এই যে উজান।
ও জানে, ও জানে যে আমার সেই বাল্যকালের বন্ধু বাচ্চু বণিক, ওনার বাড়িতে গেলে আমরা সম্বন্ধ করেই চলে আসবো, সে যে আমার বাল্যকালের বন্ধু।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ঠিক বলেছে, বলেন।
শোনো লেঙ্গা, যাবো না আমরা চম্পকে, যাবো আমরা উজান দেশে।
হ্যাঁ আচ্ছা চলে।
এসো লেঙ্গা। হ্যালো।
প্রশান্ত হও, প্রশান্ত হও হে আরাধ্য দেবতা। কি সুখে চলেছে আমার উজানির প্রজারা। কালের অনুগতিতে প্রজাপতির ইচ্ছায় জীবনের সত্য স্বীকার করে তোমার পদে জানাই শত শত প্রণাম, শত শত প্রণাম। হে ঠাকুর, ছয় পুত্র গেছে আমার বাণিজ্যে। দেখতে দেখতে 12 বৎসর গতস্থ হতে চলল, আজও ফিরে আসলো না এই আমার উজানি নগরে। এদিকে আমার একটি কন্যা, নাম রেখেছি বিপুলা বালিকা। দেখতে দেখতে বিয়ের উপযুক্ত হয়ে উঠলো ঠাকুর। কোথায় 100 পাত্র দিয়ে আমার কন্যাকে দান করতে পারি? তুমি আমার সুহায় থেকো ঠাকুর, তুমি আমার সুহায় থেকো। আজ নিশি রাত্রে স্বপ্ন দেখেছি, কে যেন আসছে আমার ঘরে কন্যার অনুসন্ধানে।
ওই যে
তাই আমি বসে থাকলাম আমার এই উজানি নগর।
আসেন সদাগর মশাই, আসেন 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 আসেন।
বলছি লেঙ্গা,
আগে মাই সাইনবোর্ডে কি লিখেছে কি? বাচ্চু বণিকের বাড়িতে বিনা আদেশে প্রবেশ করা নিষেধ, ঢুকার কোনো নিষেধ নাই, ঢুকা যাবে, নো প্রবলেম। সদাগর মশাই কেমন হয়ে গেল?
লেখা পত্র ডেকে দাও।
ও ডাকতে হবে, এটা কথা বলবেন তো? আচ্ছা ঠিক আছে। ও সদাগর মশাই বাড়িতে আছেন? চাই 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 আগে মা কুকুর খাই। চাই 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 আয় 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 হুটিলে ফাটাল মা আয়। আর একটা ডাক তো।
লেঙ্গা বলছি ডেকে দাও।
হ্যাঁ কুকুর আছে, কুকুর। আচ্ছা ঠিক আছে। ও সদাগর মশাই বাড়িতে আছেন?
কে কে সদাগর সদাগর বলে ডাকে?
ছেড়ে নাই গে।
চলে আসো এদিকে, চলে আসো, ভিতরে চলে আসো।
ও সদাগর মশাই নমস্কার। চন্দ্রবিন্দু।
নমস্কার।
হ্যাঁ নমস্কার নমস্কার। হ্যাঁ কি দেখছেন?
কোথাও যেন আমি তোমাকে দেখেছি, মনে পড়ছে, কোথাও যেন, কোথাও যেন, কোথাও যেন।
ও কোথায় দেখেছেন? হ্যাঁ সদাগর মশাই শোনেন, ওই যে দক্ষিণ পাটনে ব্যবসা বাণিজ্য করতে গেছিলেন, কার সাথে দেখা হয়েছিল বলেন তো?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সে দক্ষিণ সিংহল বাটনে ব্যবসা বাণিজ্য করেছিলাম, সেখানে তোমার সঙ্গে আমার দেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তোমরা আমরা যে দিলকুশের প্যাকেট লেখাইস না চাহার দোকানটা
তো যাক,
বলে
তুমি একা এসছে না কে এসছে?
না, আমি একাই আসিনি তো, আমার সঙ্গে সদামশাই এসেছে।
তবে হলে কে এসছে?
দাদামশাই, আপনি তো তরুণ লেখা রয়েছে বিনা আদেশে প্রবেশ করা নিষেধ, দরজার মধ্যে দাঁড়িয়ে আছে।
কোনে? আচ্ছা, একটু নাড়া দিলেই প্রবেশ করা যাবে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তো যাও, দাদা মশাই কোথায়?
কোথায় দরজার মধ্যে দাঁড়িয়ে আছে?
আসতে বলো, আসতে বলো, আসতে বলো, যাও দাদা মশাইকে সুসম্মানে আসতে বলো।
আচ্ছা ঠিক আছে, সদাগর মশাই আসেন আসেন আসেন।
নমস্কার, নমস্কার ভাই,
নমস্কার, নমস্কার।
নমস্কার।
আসুন আসুন, ভিতরে আসুন।
ভালো আছেন তো?
হ্যাঁ, বসুন, উত্তম সিংহাসনে বসুন।
ঠিক আছে।
দেখলেন দিদিরা, এরা হচ্ছে বড় বাড়িকার বড় বড় ব্যাপার তো, বসার টসার নাই, একটা চাও নাই, বিস্কুট নাই, সিগারেট নাই, পন্থা নাই, ভাত নাই, খবর নাই, থাকলে চলে ঝামেলা।
দাদা মশাই, ও লাগা মন্ত্রে
কি হইল?
কোথায় যাচ্ছ?
তোমরা একলা গল্প করে যাচ্ছেন, মুখ চাও নি দেন, বিস্কুট নেই, পন্থাও নেই, খোকরাও নেই, মুড়িও নেই, চূড়াও নেই, দইও নেই, মুই থাকিম চলে।
শোনো, ওদিকে বসো, এক্ষুনি সব চলে আসবে।
হ্যাঁ, তোমরা নিয়ে আসো, এখন মনের সুখে আনন্দে গুদুর গুদুর করে গল্প করো।
আচ্ছা দাদা মশাই,
বলো, ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
দাদা মশাই, আমি ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে অবসর নিয়েছি।
ও, ব্যবসা বাণিজ্য ছেড়ে নিয়ে ওই প্রাসাদেই বসে আছো, তাই না?
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
আমি অনেকদিন আগে ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়েছি ভাই, ব্যবসা বাণিজ্য আর করি না, যথেষ্ট বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। শোনো দাদা মশাই, একটা কথা বলবো।
এমন কি কথা?
একসঙ্গে আগে ব্যবসা বাণিজ্য করেছিলাম সিঙ্গল বাটনে, তো যাই বা হোক একসঙ্গে সিঙ্গল বাটনে ব্যবসা বাণিজ্য করেছিলাম, কিন্তু কোনোদিন আসেনি এই অধমের বাড়িতে। আজ কি মনে করে এসেছেন তা জানতে পারি দাদা মশাই?
ও, দেশ বিদেশে ঘুরি আমি কন্যার তলাশে, লোকমুখে শুনেছি তোমার ঘরে নাকি এক কন্যা রয়েছে।
ঠিকই বলেছ দাদা মশাই, ঠিকই বলেছ, রয়েছে আমার এক কন্যা রয়েছে।
বাহ, ওই সম্বন্ধের জন্যই এসেছি ভাই।
হ্যাঁ দাদা মশাই, মেয়ে আমি সম্বন্ধ দেব, মেয়ে বিয়ে উপযুক্ত হয়েছে, কিন্তু আমি যে আমার মেয়েকে বিয়ে দেব, আমি একটা প্রতিশ্রুতি করেছি।
এমন কি প্রতিশ্রুতি ভাই?
দাদা মশাই শোনো, আমি যে একটা প্রতিশ্রুতি করেছি, ডালা ভরা টাকা নেব, কুইন্টাল মূলা সোনা, যদি এক রতি কম হয় আমি আপনার ঘরে সম্বন্ধ দেব না।
ও,
দাদা মশাই।
বুঝতে পেরেছি ভাই, ডলা ভরে টাকা নেবে, কন্টাল বলা সোনা, সোনারই মধ্যে যদি একরতি কম হয়ে থাকে সম্বন্ধই হবে না।
না না না,
ঠিক আছে, কোথায় লেঙ্গা? এই যে ভাই আমার কি বলেছে, ডলা ভরে টাকা নেবে, কন্টাল বলা সোনা, এক রতি কম হলে সম্বন্ধই দেবে না।
চাটনি খাবা দিলে। হ্যাঁ হ্যাঁ, কি বলছে? আচ্ছা
কত টাকার সোনা নেবে, কত টাকার ভরি, দরজায় আনিয়া দাও গাড়ি গাড়ি।
বলেন বলেন। আপনি আদেশ করেন, এক্ষুনি ঘোড়ার গাড়িটা স্টার্ট করছি।
ও এদিকে এসো, এদিকে এসো।
কি হলো বলে?
আমি রহস্য করছিলাম, রহস্য করছিলাম।
কি বললেন? রহস্য করছিলেন, তার মানে মনটাকে পরীক্ষা করলেন। সদর মশাই শুনলেন কি বললো?
কি বলেছে?
শুধু আমাদেরকে মনটাকে পরীক্ষা করলো।
ও আমার মনকে পরীক্ষা করেছে।
হ্যাঁ
শোনো ভাই, আমারও একটা ছোট্ট পরীক্ষা রয়েছে।
হ্যাঁ, বলে দিন বলে দিন বলে দিন।
ও বলবো, মনে কিছু করবেন না তো?
হ্যাঁ বলুন। না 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 না।
তিনমুষ্টি চন্দন কাষ্ঠ দিয়ে যেই কন্যা সিদ্ধ করিতে পারবে মনোহার কলায়,
আচ্ছা,
ওই কন্যাকে দিয়ে পুত্র বিয়ে দেব, পুত্র দুর্লভ লোকায়।
অসম্ভব দাদা মশাই, অসম্ভব। লোহার কলা মানব সিদ্ধ করতে পারে না।
কেন ভাই?
আপনি আমার ঘরে সমস্ত করার জন্য আসেন, আপনি রহস্য করতে এসেছেন, ঠাট্টা করতে এসেছেন, আপনি চলে যান, চলে যান আপনি।
না না না, আমি সম্বন্ধ করার জন্য এসেছি।
না দাদা মশাই।